কে কিভাবে ছবি তুলবেন তুলেন,
কে কি মানে কোথায় ধরে ধরে মুখের সামনে।
কে কে কিভাবে তুলবেন তুলেন তুলেন।
লোকের স্যার কালকে একবারে মনে করেন পাড়ি মাছের মতো।
কালকে শুক্রবার ছিল না?
জি স্যার, এত লোক।
ভালো ফুটছে কোন দিকে?
এটিতে স্যার ভালো
এটাতে ভালো ফুটছে।
আগে লাগা।
আমরা এটা ফুল বাগান দেখছি ঘুরে। এটা কি ফুল বলতো?
দেখুন কি সুন্দর ফুল, চমৎকার, এত সুন্দর ফুল। আসলে মহান আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি হচ্ছে এই সূর্যমুখী ফুল। শুধু দর্শক, আমরা এখন চলে এসেছি টেবুনিয়া ফার্মে। এখানে আমরা আমাদের কলিগ সহ সবাই এসেছি, ওই যে পিছনে সবাই আছে। তো এই যে চমৎকার যে দৃশ্য, তো সেইটা আসলে আপনাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি। সেই দর্শক দেখুন, এই যে ফুলে হচ্ছে মৌমাছি, মৌমাছি তার ফুলের মধু খাচ্ছে। আমরা শুধু দেখে আসি যে, শুনে আসি যে মৌমাছি ফুলের মধু খায়, আর এখন দেখুন আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি। শুধু দর্শক, কেমন লাগছে বা কেমন দেখাচ্ছে এটা আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখেন দূর দূরান্ত পর্যন্ত যতদূর চোখ যায় শুধু ফুল আর ফুল। অসাধারণ, এক কথায় অসাধারণ, বিউটি, বিউটিফুল। উফ, আইসুদিং আইসুদিং। এই যে দেখুন সেই দর্শক, আর একটা মৌমাছি ফুলের মধু খাচ্ছে। এই যে আর একটা মৌমাছি, সেও ফুলের মধু খাচ্ছে। শান্ত, চুপচাপ, নিরিবিলি, একেবারে সুন্দর পরিবেশ। সেই দর্শক, আরেকটি ক্ষেত দেখুন, এই ক্ষেতে অবশ্য একটু ফুল কম ধরেছে এবং আমি আপনাদেরকে দূরে জুম করে দেখিয়ে দিচ্ছি। দূরে দেখুন আরেকটি ফুল গাছ আছে, আরো অনেক ফুল আছে। সেই দর্শক, এই পাশে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ফুল, এই যে দেখুন। তো এ পাশের ফুলগুলো চমৎকার, চমৎকার ফুল।
অসাধারণ ফুল, দেখলে চোখ জুড়ে যায়। মায়ায় মায়ায় ভরপুর এই ফুল, মায়ায় জড়ানো। শুধু দর্শক দেখুন, ওই যে অনেকেই আমাদের কালিগস তারা ওখানে ছবি তুলছে। শুধু দর্শক দেখতে থাকুন এবং আনন্দ করুন, ফুলের সৌন্দর্য নিন। শুধু দর্শক, এত চমৎকার ফুল। শুধু দর্শক দেখুন, খুব কাছ থেকে দেখুন। শুধু দর্শক দেখুন, অসাধারণ অসাধারণ, চমৎকার, অসাধারণ।
জোরামালি, তোমার হাতটা বাম হাতটা সরাইতে হবে।
তো আজকে এই পর্যন্ত শুধু দর্শক, ধন্যবাদ। ওইখানে সিরাজ দাঁড়িয়ে আছে। আল্লাহ হাফেজ।